বাবু, বুঝছেন তো পুরোটা?
বুঝতে পারছি না তো, এদিকটায় গোলমাল লাগছে তো।
কোনো গোলমাল নেই বাবু, আপনি খেয়াল করে দেখুন, সমস্ত হিসেব এখানে দেওয়া আছে, এক পয়সাও এদিক ওদিক হয়নি।
তুই যেহেতু বলছিস তাহলে ঠিকই হবে।
না না বাবু, আমার বলার উপরে ভরসা করবেন কেন? আপনাকে হিসেব বুঝিয়ে দিচ্ছি, আপনি নিজের মতো করে দেখে শুনে হিসেব বুঝে নিন।
বাঁচাও, বাঁচাও!
বাবু, বাইরে কিসের আওয়াজ হচ্ছে এমন? কেউ মনে হচ্ছে চিৎকার করছে।
এই রাতে আমার বাড়িতে কে চিৎকার করবে? চল তো দেখে আসি একবার।
আমার ভয় লাগছে, এভাবে একা রাতে বে- চিৎকার শুনে বাইরে যাওয়া কি ঠিক হবে? তাছাড়া আওয়াজগুলো কেমন অদ্ভুত, কেউ চিৎকার করছে, কেউ অট্ট হাসি দিচ্ছে।
গ্রামের মোড়ল হিসেবে সবার ভালো মন্দ দেখবার দায়িত্ব আমার। চল চল।
এ, বাইরে তো কেউ নেই, কাউকে তো দেখা যাচ্ছে না।
তাহলে চিৎকার করলো কে ভাবে?
এ, চলুন বাবু, ভেতরে যাই। আগেই বলেছিলাম বিষয়টা কেমন যেন লাগছে আমার কাছে। আহ, উরে বাবা, আমার পিঠে যন্ত্রণা করছে। বাবু দেখুন আমার পিঠে কি হয়েছে, বাঁচান বাবু।
দেখি দেখি পিঠে কি হয়েছে। এমা, এ তো আঁচড়! আঁচড় পড়লো কিভাবে?
আঁচড়? কিন্তু কি আঁচড় দিল? এখানে তো আপনি আর আমি ছাড়া কেউ নেই। আমার খুব ভয় করছে বাবু, আমাকে বাঁচান, খুব ভয় করছে, খুব যন্ত্রণা করছে আমার।
তোমরা এসে গেছো, এসো এসো, আমি তো তোমাদেরই অপেক্ষা করছি।
আমাদের খেতে দাও, আমরা খেতে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়। এত যত্ন করে তোমাদের জন্যই তো রান্না করেছি আমি। তোমরাই তো আমার প্রিয়জন, তোমাদের খাবার দেব না তো কাদের দেব বলো তো? চলে এসো, সবাই খেতে বসে পড়ো, সবার জন্য খাবার আছে, কেউ গোলমাল করবে না।
আমরা খুব খুশি হয়েছি বুড়ি, তুমি আমাদের এত যত্ন করছো, নিজে রান্না করে আমাদের খাওয়াচ্ছ।
আমার আর কি আছে বলো তো? আমার তো পৃথিবীতে কেউ নেই, তোমরাই আছো, তাই তোমাদের আমি রান্না করে খাওয়াচ্ছি। অনেক রাত হয়েছে, তোমাদেরও নিশ্চয় অনেক ক্ষুধা পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদেরও ক্ষুধা পেয়েছে, আমাদের খেতে দাও। খাবারটা বেশ মজার হয়েছে, কতদিন পর এমন খাবার খাচ্ছি। তোমাকে অনেক ধন্যবাদ বুড়ি, তুমি খুব ভালো।
তোমাদের যত্ন করতে পারছি, এটাই তো আমার সৌভাগ্য। যখনই ক্ষুধা পাবে সোজা আমাকে এসে বলবে, আমি তো আছি তোমাদের দেখার জন্য।
ঠিক আছে বুড়ি।
কিন্তু এর বিনিময়ে যে আমার একটা কাজ করে দিতে হবে তোমাদের।
কি কাজ করতে হবে?
আমার হয়ে প্রতিশোধ নিয়ে দাও। যদি আমার হয়ে তোমরা প্রতিশোধ নাও, তাহলে প্রতিদিন এমন কাঁচা মাংস তোমাদের খেতে দেব। আশা করছি তোমাদের খারাপ লাগবে না। কি করবে তো?
অবশ্যই করব বুড়ি।
হরিপদ কাকা, আপনি কি কাজটা ঠিক করছেন? আপনার পুরনো অভ্যেস কি এখনো যায়নি? এত বুড়ো হয়েছেন তাও আপনার কুচুটে স্বভাব যাচ্ছে না।
আমি আবার কি করলাম? আমাকে এভাবে বলছো কেন?
কেন বলছি আপনি জানেন না? আপনি আমার স্ত্রীর মাথা ঘুরিয়ে গ্রামের সবার সাথে তার ঝগড়া লাগাচ্ছেন। আমার স্ত্রী ঘুরে ঘুরে সবার সাথে ঝগড়া করছে। আমিও ঘরে টিকতে পারছি না, ঘরেও আমার সাথে অশান্তি করছে।
তোমার স্ত্রী অশান্তি করছে, গ্রামের লোকেদের সাথে ঝগড়া করছে, এটা আমার দোষ কি? আমি আবার কি করলাম?
আপনি তো আমার স্ত্রীর মাথায় এগুলো ঢুকিয়েছেন, এখন আবার না স্বীকার করছেন, লজ্জা করে না?
এবার বেশি হয়ে যাচ্ছে না দিবাকর?
একদমই না, আমি যা করছি বেশ করছি। আপনাকে এভাবেই বলা উচিত। আপনার বয়স কত হয়েছে সে খেয়াল আছে? এখনো যদি মানুষের সাথে মানুষের ঝামেলা পাকান তাহলে মানুষ আপনাকে কি বলবে?
এই, এসব আমার দেখবার বিষয় না। দোষ করছে তোমার স্ত্রী, নাম হচ্ছে আমার। এই মগের মূল্য পেয়েছো নাকি তুমি?
মগের মুলুক তো আপনি পেয়েছেন। যখনই আমার স্ত্রীকে পাচ্ছেন তার মাথায় যা তা ঢুকিয়ে দিচ্ছেন। এখন আমি গ্রামেও বের হতে পারছি না, আমার স্ত্রীর জন্য ঘরেও যেতে পারছি না।
এইসব বিষয়ে আমাকে একদম জড়াবে না। যদি জড়িয়েছ তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে বলে দিলাম। অতিরিক্ত করলে তোমাকে আমি খুন করব। আমি আমার বদনাম সহ্য করব না।
যান যান, আপনি যা করবার করুন গিয়ে, এগুলি তো পারেন।
কিভাবে কি হয়ে গেল বলতো?
কিছুই বুঝতে পারছি না মা। রাতে আমি নিশিকান্ত বাবুকে হিসেব বুঝিয়ে দিচ্ছিলাম, অমনি শুনি কারোর চিৎকারের আওয়াজ, সাথে অট্ট হাসি। আমি বের হতে চাইনি, ভয় পাচ্ছিলাম, কিন্তু নিশিকান্ত বাবু বলল তিনি গ্রামের মোড়ল, তাকে সবার বিপদ আপদ দেখতেই হবে। তাই তিনি বের হলেন। আমিও কি করব না পেয়ে না না থাকতে পেরে বের হলাম। কিন্তু তারপর কিভাবে কি হলো ঠিক বুঝতে পারলাম না। ভূত কেনই বা নিশিকান্ত বাবুর বাড়িতে এলো এবং কেনই বা আমাকে আক্রমণ করলো, আমি তো কিছুই বুঝতে পারছি না।
বাপ, তুই বলতো, তুই কারো কোনো ক্ষতি করেছিস?
কি বলছো মা, আমি কারোর ক্ষতি করব কেন?
তুই কারো কোনো ক্ষতি না করলে ভূতে তো তোকে এসে আক্রমণ করার কথা নয়।
আমি কিছু বুঝতে পারছি না মা, কেন আমাকে আক্রমণ করলো? আমি তো কারোর কোনো ক্ষতি করিনি।
এখন একটু সাবধানে থাকবি তুই, রাত বিরেতে বাইরে বের হবি না, কোথাও যাবি না আজ থেকে। একবার যখন আক্রমণ হয়েছে তাহলে আবার হবে, এটা মাথায় রাখিস। সব সময় সতর্ক থাকবি।
এভাবে করলে কি আর কাজ করতে পারবো মা? সংসার চলবে কিভাবে? চিন্তা করো না তোমা, ভূতের কাজ ভূতে করেছে, কেন করেছে কে জানে, হয়তো হয়তো শুধু শুধু ভয় দেখানোর জন্যই করেছে। উম, তুমি এ নিয়ে আর কোনো চিন্তা করো না, মানে আহ, আমার কিছু হবে না, আমি আমি কারোর কোনো ক্ষতি করিনি।
তোমরা চলে এসেছো, বসো বসো। ক্ষুধা পেয়েছে বুঝি?
হ্যাঁ হ্যাঁ, তাই জন্যই তো এলাম। আপনি আমাদের খাবার দিন।
ঠিক আছে, আমি খাবার দিয়ে দিচ্ছি।
আচ্ছা, একটা কথা বলুন তো, আপনি আমাদেরকে দিয়ে মানুষকে ভয় দেখাচ্ছেন কেন?
যারা আমার সাথে অন্যায় করেছে, আমি তোমাদেরকে দিয়ে তাদের শুধু ভয় দেখাচ্ছি, কোনো ক্ষতি তো করছি না।
কিন্তু এর পেছনে কারণ কি? কেন আপনি ভয় দেখাচ্ছেন? আর রাকেশ কি করেছে?
ওই রাকেশকে ভালো মনে করো না, রাকেশ একটা বদমাশ। সাথে ওর মা তো আছে। ওর মা আর ও মিলে ওদের পাশের বাড়ি থেকে পরিকল্পনা করে আমাকে তাড়ানোর ব্যবস্থা করেছে। তাই আমি তোমাদেরকে দিয়ে প্রতিশোধ নেওয়াচ্ছি, তোমরা না করবে না কিন্তু।
কিন্তু এসব কি ঠিক?
ঠিক ভুল আমি তোমাদের থেকে শিখবো না। আমি তোমাদের খাবার দিচ্ছি, বিনিময়ে তোমরা আমাকে কাজ করে দেবে। আমি তো তোমাদের এমনি এমনি খাবার দিচ্ছি না, তাই না? বা তোমরাও আমাকে এমনি এমনি কাজ করে দিচ্ছ না। তাছাড়া ওর মা আর ও যা করেছে আমার সাথে, সেটা কি ঠিক? ওরা যদি করতে পারে তাহলে আমি কেন করতে পারবো না?
ঠিক আছে, তাহলে আপনি যা বলবেন তাই হবে। আমাদের তো কোনো সমস্যা নেই, আমরা মানুষকে ভয় দেখানোর জন্যই আছি। আমরা তো শুধু কারণ জানতে চাইলাম। আমাদের খাবার পেলেই হবে। আপনি আমাদের নিয়মিত খাবার দেবেন, আমরা আপনাকে সময় মতো কাজ করে দেব।
এটাই তো আমার কথা।
আমি তোমাকে বলে দিলাম কামিনী, ফের যদি এমন উল্টোপাল্টা কাজ তুমি করেছো তাহলে তোমাকে আমি দেখে নেব।
তুমি যা খুশি করো, আমাকে আটকাতে এসো না। আরে বাবা, আমি কি এমন পাপ কাজ করেছি? হ্যাঁ,
গ্রামের মানুষের সাথে ঝগড়া লাগানো পাপ কাজ নয়, এটা তুমি পুণ্য মনে করো। তাছাড়া ঘরের মধ্যে ঝামেলা তো লেগেই আছে। এই অশান্তি আমি আর নিতে পারছি না, তোমাকে আমি সাবধান করে দিলাম।
তোমার সাবধানতা কে শোনে বলো তো?
আমি তোমার স্বামী, আমি যা বলবো তা তোমাকে অবশ্যই শুনতে হবে। আমি হরিপদকেও সাবধান করে দিয়েছি, তোমাকেও সাবধান করে দিলাম।
হরিপদ কাকাকে আবার এসব বলতে গেলে কেন? বেচারাকে শুধু শুধু কথা শুনিয়েছো, তাই না?
তোমার কি মনে হয় আমি এমনি এমনি কথা শুনিয়েছি? আর হরিপদ নাকি বেচারা, হ্যাঁ? হরিপদ একটা কুচুটে যে তোমার মাথাটা খাচ্ছে।
অনেক হয়েছে, এবার চুপ করো তুমি। হরিপদ কাকা ভালো মানুষ, উনি যা বলে ঠিকই বলে, উনি আমার অনেক উপকার করে। তুমি কোন সাহসে তাকে কথা শোনালে? হ্যাঁ,
হরিপদ ভালো মানুষ, আজকে আমাকে খুন করবার হুমকি দিয়েছে। তোমার স্বামীকে খুন করবার হুমকি দেওয়াটা উম, তোমার কাছে ভালো?
তুমি তাকে কথা শোনালে সে তোমাকে কথা শোনাবে না? তিনি বোকা নাকি? বেশ করেছে হুমকি দিয়েছে, তোমার মতো মানুষের এটাই প্রাপ্য।
বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে বলে দিলাম। তোমার মতো স্ত্রী এই গ্রামে আর একটিও নেই। তুমি যদি এগুলো বাদ না দাও, আমি কিছু একটা ব্যবস্থা নেব, এই বলে দিলাম।
আজকে ওই দিবাকরের জীবন আমি শেষ করে দেব। আমাকে অপমান করেছে ব্যাটা এই হরিপদকে। কত বড় কলিজা ওর, হ্যাঁ? আমিও ওই কলিজায় আজকে ছুরি দিয়ে কেটে তারপর বের করে দেখতে চাই। ভেবেছে আমি কিছু করতে পারবো না, এবার দেখ আমি কি পারি আর না পারি। এবে এই সামনের গাছতলায় কেউ বসে আছে মনে হচ্ছে। এ, কেউ না, মনে হচ্ছে কয়েকজন। কারা এরা? এত রাতে গাছতলায় বসে কি করছে ওরা? একবার গিয়ে দেখবো। দেখে তো চেনা মনে হচ্ছে না, খুব অদ্ভুতভাবেই বসে আছে। এতগুলো অচেনা লোক বা গ্রামে কি করছে? এ, আপনারা কারা? আপনাদের তো এই গ্রামের বলে মনে হচ্ছে না, কোত্থেকে এসেছেন? কি হলো, কি কথা বলছেন না কেন? আমার কথার উত্তর দিন। এই কারা আপনারা? এত রাতে কি করছেন? ও মাগো, ও মাগো, এরা তো মানুষ নয়, এরা তো ভূত। হ্যাঁ, আমি কাদের ফাঁদে পড়লাম? গ্রামে ভূত কবে আসলো? আমাকে বেরো না, আমাকে ছেড়ে দাও, আমি তোমাদের কোনো ক্ষতি করিনি।
তোকে তো মরতেই হবে হরিপদ, তোর সময় শেষ হয়েছে। আর কতকাল পৃথিবীতে থাকবি? এবার তো চল ওপারের দুনিয়ায়।
না না, আমি এত তাড়াতাড়ি মরতে চাই না, আমি বেঁচে থাকতে চাই, আমি আরো অনেক বছর বাঁচবো।
সেই আশা তো সবারই থাকে, সবার সব আশা কি আর পূরণ হয় বোকা? চল আমার সাথে।
না। কে করলো এমনটা বলুন তো?
যেই করুক না কেন, কাজটা কিন্তু বেশ করেছে। শয়তান লোকেদের এমন হাল হওয়া দরকার।
এভাবে বলছেন কেন? হরিপদ কাকু আবার কি করেছে?
সে তো একটা কুচুটে, মানুষের মধ্যে ঝগড়া ঝামেলা বাঁধানো তার প্রধান কাজ। পাপের শাস্তি অবশেষে পেল।
তবে আমার কি মনে হয় জানেন? আমার মনে হয় এটা কোনো মানুষের কাজ না, এটা ভূতের কাজ।
কি বলছো কি? ভূতেরা আবার এসব করবে নাকি?
অবশ্যই করবে, আপনি তো কোনো খবরই জানেন না। ভূতের উপদ্রব বেড়েছে গ্রামে।
কি সব বলছো, পাগল হলে নাকি?
পাগল হব কেন, সত্যি কথাই বলছি। ভূতেরা আমার উপরেও আক্রমণ করেছিল।
এ, থামো থামো রাকেশ, আমাকে আর হাসিও না এই দুঃখের মুহূর্তে। তোমার মনে হয় কত রাত্রে ঘুম হয়নি বুঝলে, তাই আবল তাবল বকছো।
ঘুম হয়নি এটা ঠিক, তবে ঘুমের জন্য আবল তাবল বকছি না, ঘুমায়নি ভূতের আক্রমণের জন্য।
কি হয়েছে খুলে বলো তো।
সেদিন নিশিকান্ত বাবুর বাড়িতে আমাকে ভূতেরা আক্রমণ করেছিল। পিঠটা দেখো না, আমার পিঠে আঁচড় দিয়ে মাংস খুবলে নিয়েছে বলা যায়। সেই যন্ত্রণা আমি ঘুমোতে পারিনি। তাই আমার মনে হয় এটা কোনো মানুষের কাজ না, এটা কোনো ভূতের কাজই হবে।
আমি তোমার কোনো কথাই বিশ্বাস করতে পারলাম না রাকেশ, সব কথাই অবান্তর। ভূতেরা এমন করলে হরিপদকেই বা মারলো কেন?
আমি জানি না ভূতেরা এমন কাজ করছে কেন, তবে এইগুলো ভূতেরই কাজ।
এগুলো সব অবান্তর কথা।
কি হলো বাবু, আপনাকে এমন চিন্তিত দেখাচ্ছে কেন?
আর বলো না বুড়িমা, ভূতের উপদ্রবে যা টিকতে পারছি না। যখন তখন বাড়িতে ভূত চলে আসে। গ্রামের মোড়ল হয়েও গ্রামের মানুষদের সাহায্য করতে পারছি না।
কেন, কি হয়েছে বলুন?
সেদিন রাতে ভূত এসে রাকেশকে আক্রমণ করলো। আজকে আবার শুনলাম হরিপদকে কেউ মেরে রাস্তায় ফেলে রেখেছে। এগুলো তো আগে গ্রামে কখনো ঘটেনি। এগুলো নিশ্চয়ই ভূতের কাজ। কি করব বলো তো, আমি তো কোনো উপায় খুঁজে পাচ্ছি না।
এই সামান্য বিষয়ে আপনি এত চিন্তিত?
এটা তোমার কাছে সামান্য মনে হচ্ছে? মানুষের প্রাণ চলে যাচ্ছে।
প্রাণ চলে গেছে সেটা ঠিক, সেটা সামান্য নয়, তবে ভূতের উপদ্রব সামান্য, এটা আবার কোনো বিষয় হলো নাকি?
এমনভাবে বলছো যেন মনে হচ্ছে তুমি এসব বিষয়ে অভ্যস্ত।
অভ্যস্ত না হলেও আমি আপনাকে এই বিষয়ে সাহায্য করতে পারি।
কিভাবে?
আমি এসব ভূতের উপদ্রব বন্ধ করে দেব।
তু- তুমি সত্যি বলছো?
একদম সত্যি বলছি। আমার ওপরে আপনি ভরসা রাখুন, চিন্তা করবেন না, আমি সব কিছু ঠিক করে দেব। আপনি শুধু সব কিছুর ব্যবস্থা করে দিন।
কি ব্যবস্থা করতে হবে বলো, সব ব্যবস্থাই করা হবে।
কাজের জন্য আজকে রাতে দুজন লোক আমার কাছে পাঠিয়ে দেবেন, তাহলেই হবে।
দুজন লোক দিয়ে কি হবে?
আহা, বুঝতে পারছেন না, আমার কাজ আমি ভালো জানি। দুজন লোক লাগবেই, আপনি সময় করে পাঠিয়ে দেবেন।
এমন কেন হলো বলো তো? কি যে হচ্ছে এসব কিছুই বুঝতে পারছি না।
দেখলে তো, তোমাকে বললাম না খারাপ কাজ করো না। তুমি ভালোভাবেই জানতে হরিপদ খারাপ কাজ করত, তাই হরিপদর এই অবস্থা হলো। এখনো কি তুমি তোমার খারাপ কাজ চালিয়ে যাবে?
কিসের ভেতরে কি টেনে আনছো? তোমার মুখে এসব ছাড়া কি আর কিছু নেই?
থাকবে কিভাবে? তুমি তো খারাপ কাজ ছাড়া কিছুই করো না। দেখলে তো হরিপদর অবস্থা, তোমারও এমন হবে বুঝলে? আগেই সাবধান করে দিলাম আমি।
কে কে হাসলো অমন করে? উম, বাইরে কে? উম, তুমি ওই হাসির শব্দটা শুনেছো? কা- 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 কারা ওখানে? সামনে এসো, এভাবে হাসছো কেন?
এত কিছু দেখেও শরীরে ভয় হচ্ছে না তোদের? এখনো তো দেখছি দিব্যি আছিস।
ক- ক- কারা কারা তোমরা? এ, কে- কে কথা বলছো?
বাইরে গিয়ে একবার দেখবো।
না না, বাইরে যাওয়া ঠিক হবে না। গ্রামের অবস্থা ভালো নয়, ভেতরেই থাকো।
আহ, তোরা ভেতরেই থাক, বাইরে বের হোস না। বাইরে বের হলে জীবনের প্রদীপ নিভিয়ে দেব।
আমরা ঘরবন্দি হয়ে থাকবো নাকি?
বাঁচতে চাইলে তাই থাকতে হবে, বাইরে বের করলে শেষ।
আমরা কি দোষ করেছি? আমাদের সাথে এমন করছো কেন?
যা বলছি তাই কর, বাড়াবাড়ি করলে জীবন থাকবে না।
এ, ঠিক আছে, আমরা বের হব না বাড়ির থেকে।
মা, ও মা।
বাবা গো, কে ডাকলো আমাকে? কে? কারা সেখানে?
মা, তুমি কি আমাকে চিনতে পারছো না? আমি তোমার ছেলে।
না, এটা সম্ভব না। তু- তুমি তুমি তো দূরে যাও, দূরে যাও, আ- আমার ছেলেকে ফিরিয়ে দাও। ওরে বাবা, তোমরা কারা? কারা তোমরা?
তোর পাপের সাজা এখনই হবে নিকিতা, তোকে কেউ আমার হাত থেকে বাঁচাতে পারবে না। তোকে আজকে মরতেই হবে। উয়াহ!
না, না, আমাকে ছেড়ে দাও, দয়া করো।
তোর কোনো ক্ষমা নেই, তোকে মরতেই হবে।
আজকে আমাদের বড্ড ক্ষুধা বেশি বুড়ি, মানুষের মাংস গরম গরম চাই।
না, এটা আমি পারবো না, এটা পাপ।
পাপ হ্যাঁ? তুই ভাবিস পাপ? এতদিন তুই যেটা আমাদেরকে দিয়ে করিয়েছিস সেটা তাহলে কি বলে? রান্না কর বুড়ি, না হলে তোরও পরিণতি একই হবে। আজকেই তোকে খাল্লাস করে আমরা তোর দেহকে ক্ষতবিক্ষত করে ফেলবো, কেউ আটকাতে পারবে না আমাদের।
দয়া করো, আমাকে ছেড়ে দাও, আমি এসব পারবো না। আমাকে দয়া করে ক্ষমা করে দাও। আমি এতদিন তোমাদের পশুর মাংস খাইয়ে এসেছি, এইভাবে আমি মানুষের মাংস রান্না করতে পারবো না। আমার দিকটা একটু বোঝার চেষ্টা করো।
পারবি না, তবে মরতে হবে তোকে। কেমন লাগছে? কেমন লাগছে? শেষ নিঃশ্বাস ত্যাগ করতে বেশ ভালো লাগছে তো?
থামো, থামো, আমি করব, দয়া করো। তোমরা যা বলবে আমি তাই করব।
এবারের মতো তোকে ছেড়ে দিলাম, তোকে নিজের দায়িত্ব পালন করতেই হবে। তাড়াতাড়ি গিয়ে আমাদের জন্য রান্নার প্রস্তুতি কর।
আমি এক্ষুনি যাচ্ছি। এই ভুল আমার আর কোনো দিন হবে না। আমার খুব বড় ভুল হয়ে গেছে।
বাবা, বুড়ির দেখছি ঘরে এলাহি আয়োজন হচ্ছে। কিছু গন্ধ পাচ্ছ রাকেশ?
এখানে কেউ রান্না করছে কি এ?
কুটিরটা তো বেশ পরিত্যক্ত ছিল, কে করবে রান্না? বুড়ি নিজের জন্য এত সুন্দর রান্না করবে বলে তো মনে হয় না, এই যেন মাংস ঝোলের গন্ধ।
এত দূর চলে এসেছো, এবার আর এখান থেকে ফিরে যেতে পারবে না। বাঁচবার পথ নেই।
ওরে ওরে বাবু, ওই দেখুন পেছনে ওরা কারা? আমাদেরকে মনে হয় মেরে ফেলবে বাবু, বাঁচান।
আমি কি করে বাঁচাবো? আমি নিজে এখন মরতে বসেছি, এবার কি হবে আমার? চলো চলো, এখান থেকে পালিয়ে যাই, আর এখানে দাঁড়াবার কোনো মানে হয় না।
তোরা থাম বলছি, আর নয়। শেষ করে দিচ্ছি আজ সব কিছু। আমি তোদেরকে জাগিয়ে তুলেছিলাম, কিন্তু এবার আমি তোদেরকে সাথে নিয়ে সারা জীবনের মতো এই পৃথিবী থেকে উধাও হয়ে যাব।
না না, এটা কি করছো বাবু, ওনাকে আটকান।
আমরা শেষ হয়ে যাচ্ছি। ইয়া!
যাক, বুড়ি নিজেকে বলি দিয়ে আমাদের বাঁচালো, ওনার ঋণ কখনো শোধ করা যাবে না।
সব শেষ হয়ে গেল বাবু, ভূতের অভিশাপ থেকে মুক্তি পেলাম আমরা, আর আমাদের কোনো ভয় নেই।